স্যার কিয়ার স্টারমারকে অভিবাসন নীতির উপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করা থেকে সাবধান করেছেন যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। জনগণের অধিকারের বিষয়েও সতর্ক করেছেন স্টারমারের দল লেবার পার্টিকে। টনি ব্লেয়ার বলেছেন, লেবার পার্টিকে জোটবদ্ধ থাকতে হবে এবং জনগণের অভিযোগ মোকাবেলা করে স্টারমারের উচিত নাইজেল ফারাজের রিফর্ম ইউকের মতো ডানপন্থী দলগুলোর মোকাবেলা করা। যুক্তরাজ্যের অভিবাসন নীতির ক্ষেত্রে জনগণের অধিকারের বিষয়টি গুরুত্ব সহকারে খেয়াল রাখা উচিত বলে মনে করেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। এছাড়াও অভিবাসন নীতিতে কনজারভেটিভ পার্টির কঠোর পদক্ষেপের ফলে ব্রিটেনের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়েছে বলে অভিযোগ করেছেন টনি। গত সপ্তাহে ব্রিটেনের পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করেছে স্টারমারের দল লেবার পার্টি। দলটির নিরঙ্কুশ জয়ের পর প্রথম সাক্ষাৎকারে লেবার পার্টির সাবেক নেতা টনি ব্লেয়ার স্টারমারকে তার অভিবাসন নীতির ক্ষেত্রে সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছেন। এছাড়া ব্রিটিশ এই নেতা মনে করেন, বিশ্বমঞ্চের রাজনৈতিক লড়াইয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে ব্রিটেন শেষ পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নে যোগ দেবেন এবং এটা উচিত কাজ বলেও উল্লেখ করেছেন তিনি। কেননা বিশ্ব রাজনীতিতে টিকে থাকতে আঞ্চলিক জোটে অংশগ্রহণ এখন অনেক গুরুত্বপূর্ণ। গত সপ্তাহের নির্বাচনে রিফর্ম ইউকে ৫টি আসনে জয় পাওয়া নিয়ে শঙ্কিত ব্লেয়ার। দলটি মোট ভোটের প্রায় ১৪% ভোট নিজের দখলে রাখতে পেরেছে। এতে করে লেবার পার্টির উপর রাজনৈতিক চাপ তৈরি হতে পারে বলে মনে করেন ব্লেয়ার। যুক্তরাজ্যের ডানপন্থীদের উত্থানে কিছুটা সতর্ক থাকার পরামর্শ তার। ব্লেয়ার বলেছেন, প্রগতিশীলদের উত্তরগুলো সম্পর্কে চিন্তা করা উচিত, তবে আমাদের জনগণের অধিকারের বিষয়ে সতর্ক থাকতে হবে। ডানপন্থীরা অভিযোগ উত্থাপন করে না, তারা অভিযোগগুলোকে কাজে লাগায়। এ বিষয়গুলোকে সামনে রেখেই স্টারমারকে অভিবাসন নীতির ক্ষেত্রে সাবধান থাকার পরামর্শ দিয়েছেন ব্লেয়ার।